যাদের বাজেট একটু কম তাদের জন্য এটা। আলমারির মতো প্রচুর পরিমাণে জায়গা আছে। আর পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ভাই
যা কি কাঠ আপনি বুঝতে পারবেন দেখে। টিকটক করার জন্য লাইট আছে। যারা জি ছয় ফিট বাই সাত ফিট, দুইটা পাল্লা হবে, দুইটা ড্রয়ার হবে।
টিনের চাল,
কাঠের কালার কখনোই নষ্ট হয় না।
ওয়াল ক্যাবিনেট,
জি, মাত্র বারো হাজার টাকা। এর তলায় সম্পূর্ণ কাঠ হবে।
কার্নিশ মডেলের শোকেস
এটা আকাশমণি কাঠের তৈরি। এটা টিভিল ফ্রি। এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি।
এটা হচ্ছে
পঁচিশ হাজার টাকা মাত্র। আস্ত গাছ ভাই, এটা আলমারি প্লাস ড্রেসিং। জি
লিখিত গ্যারান্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ফার্নিচার রাজ্যে। আমরা আছি মায়ের দোয়া ফার্নিচারে। আমাদের সাথে আছে সাইমন ভাই। যাদের আয় স্বল্প, যাদের বাজেট সীমিত, তাদের জন্য আজকের এই ভিডিও। আমাদের সাইমন ভাই হচ্ছে তা স্বল্প আয়ের মানুষদের জন্য হচ্ছে ব্যবস্থা করে রাখছে। ভাই, চোখের সামনে যে খাটটা দেখতেছি ভাই, এটা কি স্বল্প আয়ের মানুষ কিনতে পারবে? ভাই আমার বাজেট তো কম,
কিনতে পারবে ভাই। স্বল্প আয়ের মানুষের জন্য খাট আছে, রাজকীয় যারা খাট কিনবে তাদের জন্য খাট আছে, খাট আছে কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
তাদের জন্য খাট আছে। ভাই এটা কি কিং সাইজ? ছয় ফিট বাই সাত ফিট। কি কাঠের ভাই এটা?
এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। বিশ বছরের লিখিত গুণের গ্যারান্টি,
আচ্ছা, আকাশমণি কাঠের তো বিশ বছর ঘনের গ্যারান্টি দেন ভাই, কালার গ্যারান্টি কতদিন দিবেন?
গুণের গ্যারান্টি থাকে। কালার ভাই, কাঠের কালার কখনোই নষ্ট হয় না, কাঠের কালার কখনোই নষ্ট হয় না।
কাঠের কালার কখনোই নষ্ট হয় না। আচ্ছা
আর এটা সম্পূর্ণ কাঠ কালারের উপর করা আছে।
আচ্ছা, এটার দাম কত ধরছেন ভাই?
এটার দাম উনিশ হাজার টাকা মাত্র, মাত্র।
উনিশ হাজার টাকা মাত্র। তার মানে হচ্ছে যাদের বাজেট সীমিত, প্রিয় ভিউয়ার্স, যাদের বাজেট সীমিত, বিশ বছরের গ্যারান্টি দিচ্ছে আমাদের সাইমন ভাই।
জি,
সাইমন ভাই, আর কি দেখাবেন?
এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে,
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, উপর উপর সাইডটা দেখে হচ্ছে ভাই ছোটবেলার কথা মনে পড়ে গেল, টিনের চাল, টিনের চালের ডিজাইন খুবই, দুই চাল ক্যাবিনেট মানে দোচালা ঘর যেটা আমরা বলতাম ছোটবেলায়, দোচালা ঘরের মতো ডিজাইন, দোচালা ক্যাবিনেট।
চার পাল্লা। জি জি, টিনের চাল, দুই চাল ক্যাবিনেট বলে এটাকে, দুই চাল ক্যাবিনেট। জি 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 জি, এটা দোচালা ক্যাবিনেট।
আচ্ছা
চারটা পাল্লা হবে, নিচের সাইডে দুইটা পাল্লা হবে, দুইটা ড্রয়ার হবে, এবং ড্রয়ারের তলায় সম্পূর্ণ কাঠ হবে, সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, এখানে কোনো প্লেউড বা বা মালয়েশিয়ান উডের কোনো নাই, সব ফুল কাঠ ভাই।
না না না, কোনো কিছুই থাকবে না, ফুল কাঠ থাকবে। পিছনে শুধু গর্জনের প্লাইউড থাকবে।
আচ্ছা, এই showcase টা কি কাঠের তৈরি?
এটা আকাশমণি কাঠের তৈরি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, ভিতরে বাইরে সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের তৈরি। আচ্ছা আচ্ছা, আর আকাশমণি মানেই আমরা যেটা জানি যে আজীবন গ্যারান্টি থাকে ঘনে খাওয়া থেকে, মানে আকাশমণি কাঠ ঘন খায় না ভাই, এটা কি সত্যি কথা?
জি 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 জি, না খায় না, সত্যি কথা ভাই।
আচ্ছা, showcase টার কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি, মেমোতে লিখিত থাকবে, মেমোতে লিখিত থাকবে, মেমোতে লিখিত থাকবে।
লিখিত গ্যারান্টি দিবেন ভাই, একদম মেমোতে লিখিত থাকবে। আচ্ছা, আর পাশে যেটা দেখতে পাচ্ছি
পাশে এই যে একটা কার্নিশ মডেলের showcase.
কার্নিশ মডেলের showcase, এটা কি কাঠের ভাই?
জি জি, এটাও আকাশমণি কাঠের তৈরি, আকাশমণি কাঠের।
এটাও আকাশমণি কাঠের তৈরি। আচ্ছা, এটার দাম কত ধরছেন ভাই?
এটার দাম চব্বিশ হাজার টাকা মাত্র, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা মাত্র। আর প্রথমে যেটা দোতলা ঘর দেখাইছেন ভাই, এটার দাম কত ধরছেন?
এটা পঁচিশ হাজার টাকা মাত্র, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা মাত্র। আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে আর যদি বলে যে ভাই আমি ঢাকার বাইরে থেকে বা দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন দিতে পারে যে ভাই আমার এই জিনিসটা পছন্দ হয়েছে, আমি যশোরে আছি, আপনি যশোরে পাঠাই দিবেন, সেক্ষেত্রে পাঠানো সম্ভব?
জি, পাঠানো যাবে, পাঠানো সম্ভব, সারা বাংলাদেশে পাঠানো সম্ভব।
পাঠানো সম্ভব, সারা বাংলাদেশে পাঠানো সম্ভব।
জি, সম্পূর্ণ আমার থাকবে, সম্পূর্ণ আমার থাকবে।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কার মধ্যে থাকবে ভাই? সম্পূর্ণ আপনার, মানে এক টাকা হচ্ছে কাস্টমার কাছ থেকে আপনি নেবেন না।
না না না,
প্রিয় ভিউয়ার্স, এত কম দামে এত সুন্দর ডিজাইনের একটি showcase, শুধু showcase না, সাইমন ভাই হচ্ছে সব ফার্নিচারের ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে আজকে।
জি, ফ্রি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
এটা সাইমন ভাইয়ের অফার। সাইমন ভাই, এটা মানে এই অফারটা কিসের জন্য দিচ্ছেন আপনি আজকে? কি আপনার আজকে কি আপনার কোনো খুশির খবর আছে নাকি?
জি, খুশির খবর আছে।
খুশির খবর আছে। আচ্ছা, সাইমন ভাইয়ের কাছ থেকে আমরা খুশির খবরটা পরে শুনবো, আগে আমরা ফ্রি ডেলিভারি চার্জের মালগুলো দেখি।
জি,
ভাই, এখানে সোফা আছে, এটা সোফা আছে, সাথে কি tea table free?
এই যে একটা সোফা আছে, ফাইভ সিটের, tea table free, তিনটা টি টেবিল ফ্রি, তিনটা তিনটা টি টেবিল ফ্রি।
টি তিনটা, একটা না তিনটা টি টেবিল ফ্রি দিবেন। আচ্ছা, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা আকাশমণি কাঠের তৈরি, সম্পূর্ণ হাতে নকশা করা।
এটা আকাশমণি কাঠের তৈরি, মানে বিশ বছর গুনে খাওয়ার গ্যারান্টি।
জি জি জি, বিশ বছরের গুনে খাওয়ার গ্যারান্টি, সম্পূর্ণ হাতে নকশা করা।
আচ্ছা,
আকাশ আমরা নিজেরাই নকশা করছি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
এটা কি আপনারা নিজেরা নকশা করছেন নিজেদের ফ্যাক্টরিতে? আচ্ছা, two two one এবং সাথে তিনটা টি টেবিল ফ্রি।
Two two one, তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
খুবই সুন্দর ডিজাইনের একটি আকাশমণি কাঠের সোফা।
জি, এটার দাম মাত্র চব্বিশ হাজার টাকা,
সাইমন ভাই, এটার দাম কত যাচ্ছেন? মাত্র চব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। জি,
সাইমন ভাই, আর কি দেখাবেন?
এই যে একটা ড্রেসিং টেবিল,
আচ্ছা, একটা ড্রেসিং টেবিল,
চাল মডেলের ড্রেসিং টেবিল।
চাল মডেলের ড্রেসিং টেবিল। তার মানে হচ্ছে আমরা একটু আগে যে showcase টা দেখাইছিলাম, ওই showcase এর সাথে ম্যাচিং আছে আর কি।
জি, সেটার সাথে ম্যাচিং আছে, ম্যাচিং আছে।
ওইটা দোচালা আর এটা হচ্ছে একচালা।
জি, গ্লাসটা দেখেন অনেক বড়, লং গ্লাস।
আচ্ছা
টিকটক করার জন্য লাইট আছে, যারা টিকটক করতে চায় তাদের জন্য লাইটও দেওয়া আছে।
আচ্ছা, এখন তো টিকটকের যুগ চলে আসছে আর কি, মা বোনদের খুবই প্রয়োজনীয় একটি জিনিস।
জি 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 জি,
আর যারা টিকটক করেন, প্রিয় ভিউয়ার্স, যারা টিকটক করেন তাদের জন্য special dressing table.
Dressing table.
হ্যাঁ, টিকটকারদের জন্য এখানে লম্বা একটি গ্লাস আছে, যারা শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য তাদের জন্য হচ্ছে খুবই সুবিধার একটি।
জি, নিচে ড্রয়ার আছে ভাই, নিচে ড্রয়ার আছে, পাল্লা আছে, পকেট ড্রয়ার আছে, উপরে সেলফ করা আছে, সেলফ করা আছে, সাজুগুজু জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা, পকেট ড্রয়ার আছে। আচ্ছা, উপরে সেলফ করা আছে, মানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবো।
জি জি জি
আচ্ছা সাইমন ভাই, পাশে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হাফ গ্লাস।
জি, এই যে একটা, জি, হাফ গ্লাস,
আচ্ছা, এখানে শাড়ি পরলে তো একটু প্রবলেম হবে মনে হচ্ছে, কিন্তু এখানে আবার একটা আপনি হাতে যে ধরে আছেন একদম আস্ত গাছ মনে হচ্ছে, আস্ত গাছ, আস্ত গাছ।
প্রবলেম হবে এটা। জি, আস্ত গাছ ভাই, এটা আস্ত গাছ।
ভাই, এটার দাম কেমন ধরছেন?
এটার দাম মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। আর পাশে যেটা ফুল গ্লাস যেটা দেখলাম,
এটা মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র বারো হাজার টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর এটা মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি জি, এটা একটা এক বেলকনি ড্রেসিং, আলমারি প্লাস ড্রেসিং।
আচ্ছা, আর সাইডে যেটা দেখতে পাচ্ছি এক ব্যালকনি। ভাই, ব্যালকনি আবার কোথায় ভাই?
জি জি জি, এই যে এই যে ব্যালকনি ভাই, এটা ব্যালকনি ডিজাইন, ভিতরে আলমারির মতো প্রচুর পরিমাণে জায়গা আছে, নিচে ড্রয়ার আছে, পকেট ড্রয়ার আছে, পাল্লা আছে।
ও আচ্ছা, এটা আবার ব্যালকনি ডিজাইন। আচ্ছা, ব্যালকনি ডিজাইন। আচ্ছা, আর নিচে নিচে ড্রয়ার ড্রয়ার দেখতে পাচ্ছি, পকেট। আচ্ছা, পকেট ড্রয়ার, পাল্লা সবই আছে। ভাই, এই সুন্দর ডিজাইনের সুন্দর ডিজাইনের ড্রেসিং টেবিলের দাম কত ধরছেন?
জি জি, কানিশ মডেলের, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকা। ভাই, এই ড্রেসিং টেবিল গুলার কালারের গ্যারান্টি কতদিন?
কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি বিশ বছর, কালারের গ্যারান্টিও বিশ বছর।
কালারের গ্যারান্টি, ঘনের গ্যারান্টি বিশ বছর, কালার গ্যারান্টি কালার গ্যারান্টি বিশ বছর। প্রিয় ভিউয়ার্স, বিশ বছর, এটা আসলে অনেক টাইম।
জি
আমি বলতে পারবো যে এটা বলা যায় যে আজীবন, বারো বছর জেল খাটলে তো বলে যে আজীবন জেল খাটছে।
জি, আজীবন আজীবন জেল খাচ্ছে।
আচ্ছা, সেক্ষেত্রে বিশ বছর। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আমরা আছি হচ্ছে মায়ের দোয়া ফার্নিচারে।
জি, এই যে একটা ওয়াল ক্যাবিনেট, মায়ের দোয়া ফার্নিচার।
আমাদের সাথে আছে সাইমন ভাই।
জি, একটা ওয়াল ক্যাবিনেট।
সাইমন ভাই, সাথে ড্রেসিং ড্রেসিং টেবিলের সাথে দেখতেছি ওয়াল ক্যাবিনেট, তিন পার্টের একটা ওয়াল ক্যাবিনেট।
জি, তিন পার্টের একটা, যাদের বাজেট একটু কম তাদের জন্য এটা।
প্রিয় ভিউয়ার্স, যাদের বাজেট কম, সাইমন ভাই তাদের জন্য এটা রাখছে। ভাই বাজেট কম, কত টাকা বাজেট এটা হলে দিতে পারবে ভাই?
জি, মাত্র চোদ্দ হাজার টাকা,
মাত্র চোদ্দ হাজার টাকা। ভাই আর কমানো যাবে না?
তাও সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, যেখান থেকে বলুক ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, যেখান থেকে বলুক।
ভাই এর এর কমে আর করা যাবে না।
না, এরকম আর করা যাবে না।
যদি কেউ আশা করে আসে যে ভাই আমরা এস এম বাংলার ভিডিওটা দেখে আসছি, তো সেই ক্ষেত্রে আপনি একটু সম্মানই করবেন কিনা ভাই?
পাঁচশো টাকা ডিসকাউন্ট যান, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা ভাই, পিছনে দেখতেছি একটা ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল। জি ভাই, এই যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল। ভাই এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি, মানে হচ্ছে বিশ বছর।
জি ভাই,
আকাশমনি কাঠ মানেই হচ্ছে বিশ বছর ঘুণে খাবে না, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি। জি জি, এই যে চেয়ারগুলা দেখেন, চেয়ারগুলা দেখেন,
একদম সাইমন ভাই হচ্ছে আমাদেরকে লিখিত গ্যারান্টি দিবে। ডিজাইন গুলো সুন্দর। এটা কি ভাই আপনাদের নিজেদের হাতে কাজ করা?
আর নিচে নিজের হাতে কাজ করা ভাই। আর নিচে নিচে দেখেন সম্পূর্ণ কালার ছাড়া, কি কাঠ আপনি বুঝতে পারবেন দেখে।
আচ্ছা, আমি যদিও কাঠ সম্পর্কে এতটা জানি না সাইমন ভাই, প্রিয় ভিউয়ার্স আপনারা যদি দেখে বুঝতে পারেন তাহলে তো ভালোই। আর যদি আপনারা এখানে আসতে চান ভাই, কেউ যদি কোনো দর্শক যদি এখানে আসতে চায় আপনার দোকানে, তাহলে কিভাবে আসবে?
জি,
আপনি ঠিকানাটা একটু বলবেন
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে,
আর আপনার ফোন নাম্বারটা।
zero one six double two three four six seven three zero.
প্রিয় ভিউয়ার্স, ফোন নাম্বার দেওয়া আছে, সাইমন ভাই তো মুখে বললো, আর স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে আপনারা ফোনে ফোন করে সাইমন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখানে আসতে পারেন, অথবা ফোনে অর্ডার দিতে পারবে সাইমন ভাই।
জি জি, আসতে পারবেন, ফোনে অর্ডার দিতে পারবেন।